নতুন সিনেমায় নতুন রূপে ফিরছেন পাইরেটস অব the Caribbean তারকা Johnny Depp. Day Drinker সিনেমায় আগামীতে দেখা যাবে Johnny Deppকে। এই সিনেমায় অভিনেতার লুক প্রকাশ করেছে প্রযোজনা প্রতিষ্ঠান লায়ন গেট। সেখানে দেখা গেছে কোট গায়ে একদমই নতুন লুকে দাঁড়িয়ে আছেন হলিউডের এই অভিনেতা। মাথায় চুল ও দাড়ি গোঁফ সাদা, একটি ডেস্কের উপর বাম হাতে রাখা ডেপের আরেক হাতে ধরেছে গ্লাস। থ্রিলার ঘরানার সিনেমাটি নির্মাণ করছেন five hundred days of summer, Snow White খ্যাত পরিচালক মার্ক ওয়েব। স্পেনে Day Drinker সিনেমার দৃশ্যধারণ কাজ চলছে। এই চিত্রনাট্য ডেপ একটি রহস্যময় চরিত্র অভিনয় করছেন। তাকে দেখা যাবে প্রেমিকাকে হারিয়ে যে নতুন করে জীবন শুরু করা এক মানুষ হিসেবে, যিনি অপ্রত্যাশিত এক ঘটনায় অপরাধে জড়িয়ে পড়েন। মার্ক ওয়েব বলেছেন, Johnny Depp, পেনেলোপে ক্রুজদের মতো অসাধারণ জুটিকে নিয়ে শুটিং শুরু করতে পেরে তিনি রোমাঞ্চিত। তিনি জানান, ভালো একটি ইউনিট নিয়ে রোমাঞ্চকর একটি গল্পের শুটিং করছি। Johnny Deppের সাবেক স্ত্রী আম্বার হার্ডের সঙ্গে বহুল আলোচিত মামলায় জেতার পর Johnny Deppের পাইরেট হয়ে ফেরার গুঞ্জন ছড়িয়েছিল। যদিও সেই তথ্যর সত্যতা মেলেনি। মাঝের সময়টায় নানা রূপে দেখা গেছে Johnny Deppকে। তিনি কনসার্টে গান গেয়েছেন, অ্যালবাম প্রকাশ করেছেন, নিজের আঁকা ছবি লন্ডনে ক্যাসেল ফাইন আর্টের সাতত্রিশটি গ্যালারির মাধ্যমে বিক্রি করে মোটা অঙ্কের টাকা কামিয়েছেন। বছরখানেক আগে ডেপ বলেছিলেন, গত কয়েক বছর ধরে তার জীবনে এক ধরনের পরব্যস্ততার মধ্যে দিয়ে গেছে। তার মনে হচ্ছে হলিউড তাকে বয়কট করছে। এবার সেই হলিউডেই তার নতুন সিনেমার খবর আসলো। এই সিনেমার মাধ্যমে অনেক দিন পর হয়তো কামব্যাক করবে Johnny Depp.